আপনাদেরকে চলেন আজকে কাতারের মেট্রো রেল দেখাই, যেটা মাটির তিন থেকে চার তলার নিচে মেট্রো রেলটা চলে আর কি, চলাচল করে। তো এই মেট্রো রেলের টোটাল একটা জার্নি আমি আপনাদের সাথে শেয়ার করবো, আপনাদেরকে দেখাবো এবং আমি চেষ্টা করবো মোটামুটি আহ সুন্দরভাবে কথা বলার জন্য, কারণ আমি আহ সুন্দরভাবে কথা অতটা বলতে পারি না। আমার সবসময় কথার মধ্যে বরিশালের যে টান, এই যে অটোমেটিকলি চলে আসে। যাই হোক, চলেন দেখা যাক। তো আমি এখন যাইতেছি এডুকেশন সিটি। কাতারের মেট্রো রেল গুলো আসলে মাটির নিচে, এই যে দেখতেছেন এই যে রাস্তা, এটা হলো স্টেশন সামনের এটা। তো এটা দিয়ে ঢুকবো, এরপরে নিচে প্রায় চারতলা বা চারতলার মতো আর কি, নিচে পুরাটাই দেখাইতেছি। এখানে একটা গেট আছে, আমি আছি আল মনসুরা, এই জায়গা থেকে গেটটা অটোমেটিক খুলবে। এই হলো উপরের সাইড, উপর থেকে এখন আমি নিচের দিকে চলে যাব। এখানে সিঁড়ি দেওয়া আছে, সিঁড়ি না, এটা হলো এসকেলেটর। তো ওই যে দেখতেছেন উপর সাইড, এই এতটুকু স্টেশন, এটা হলো স্টেশন। এটা দেখলে বোঝা যায় যে এটা স্টেশন। আর নিচে হলো গিয়ে আপনার মূল মেট্রো রেল, মেট্রো লাইন যা আছে সব। মজার বিষয় হলো আপনি এখানে সারাদিন ঘুরবেন, পুরো কাতার ঘুরবেন দুই রিয়াল দিয়া। আর এটা হইলো গিয়া মানে কাতারের নিচে ঘুরবেন, যত স্টেশন আসে একটার পর একটা মেট্রো রেল চেঞ্জ করবেন, ঘুরবেন পুরো কাতার। দুই রিয়াল কাটবো, ঘুরে ফিরে বাসায় যাবেন দুই রিয়াল, কিন্তু আপনি উপরে উঠতে পারবেন না। যখন আপনি উপরে উঠবেন, মানে পাঁচ করে উপরে উঠতে গেলে আপনি দুই রিয়ালের মেয়াদ শেষ, আবার নতুন করে দুই রিয়াল।
ভিতরে পুরো বিশাল বড় একটা এরিয়া আর কি, যে এখানে আবার অন্য ধরনের একটা এসকেলেটর দেওয়া। এটা হলো সাইড দিয়ে হাইটে না গেলে এটার উপরে ওইটা দাঁড়ালে এটা আপনার নিয়ে যাবে। অবশ্য এটার উপরে উঠলেও আমরা হাইটেই যাই, কারণ দাঁড়াই থাকতে ভালো লাগে না। এটা একটু স্লো চলে, বেশি জোরে চলে না, এই যে খুবই আস্তে ধীরে চলে, যার কারণে এটা এটা পার হইতে হয়। মানে নিচের এরিয়াটা এত বড় করছে, বিশাল বড় একটা এরিয়া, পুরো শহরের নিচে আর একটা শহর এরকম। ওই জায়গা থেকে টিকিট নিতে হয়, যারা নতুন টিকিট নেয় অথবা অন টাইম টিকিট, ওই জায়গা থেকে কার্ড নিতে হয়। আহ, আমার কার্ডে চার টাকাই ছিল। এখানে টোটাল শহর ঘুরতে দুই টাকা লাগে, মানে আপনি শহর ঘুরবেন কিন্তু নিচে থেকে উপরে উঠতে পারবেন না। এটা হলো যে প্রথম নিচের তলা আর কি, দোতলা, এরপরে তিনতলা যেতে হবে। মেট্রো রেল মূলত নিচে তিনতলায় থাকে, তিনতলা চারতলা দুই জায়গাতেই থাকে। এখানে আবার একটা এসকেলেটর আছে, এটা দিয়ে ঘুরতে হবে। একটা ম্যাপ দেওয়া, কিন্তু ম্যাপটা দেখে অবশ্য লাভ নাই। এইখান থেকে একটা স্টেশন আছে, এটা হলো মেশারফ, আমরা মূলত মোশাররফ কই আর কি। মোশাররফ গিয়া তারপরে ওই জায়গায় আবার চেঞ্জ করতে হয়। এখানে অনেকগুলো লাইন, সব লাইনের মূল লাইন হলো মোশাররফ। ওই জায়গাতে যাওয়ার পর আমি এই জায়গা প্রথমবার যখন আসছি তখন হলো এক স্টেশন থেকে উঠে আর এক স্টেশনে বারবার গেছি আর আসছি, কারণ এইখানে আমি জানতাম না যে মেট্রো রেল এক জায়গা থেকে বারবার ঘোরাঘুরি করে। আহ চলে আসছি। তো আমি এখন একেবারে সামনের দিকে উঠবো মনে হচ্ছে।
Is for you for
Share eleven.
ও অসাধারণ, এই জায়গা তো কঠিন সিট।
Closing. Stand clear.
جاري غلق الأبواب، اترك مسافة كافية.
বাংলাদেশের মেট্রো রেলে যেমন ড্রাইভার লাগে, কিন্তু কাতারের মেট্রো রেলে কোনো ড্রাইভার নাই। মানে ড্রাইভার বলতে আর কি যে চালায় সামনে, ওটা ড্রাইভার বলে না মেট্রো রেলের দ্বারা কি বলে আমি জানি না। এটা মূলত এক স্টেশন থেকে আরেক স্টেশনে যায়, মাত্র একটা স্টেশন, যার জন্য আমি সামনে বসছি কিন্তু আসছি উল্টো আর কি। তো এই জায়গা থেকে আমার আবার রোড চেঞ্জ করতে হবে। এখানে সব জায়গায় ম্যাপ দেওয়া আছে যদিও, কিন্তু প্রথমবার আসলে যে কেউ ভুল করবে। এখন এখানে টোটাল তিনটা লাইন আছে, একটা রেড, ইয়েলো, গ্রিন। গেছে গা হালার পুত। বিশাল বড় এরিয়া, এদিকে লিফট আছে, যা যা দরকার সবই আছে। অনেক বড় এরিয়া এখানে। এটা হলো মূল স্টেশন, যার জন্য এটা আরো সব থেকে বেশি বড়। ওদিকে আবার আউলে গেলাম নাকি কই জানি। আল মনসুরা আল ওয়াকার, এই জায়গাটা অনেক সুন্দর। তো ভিতরে আসলে অনেক বড় এরিয়া দেখেন, যদি এই পাশ থেকে ঘুরাইয়া পুরা এই সাইডটা দেখাই, এটা তো এক পাশে আসছে আমি, এর নিচে তলা আরো দুই তলা নিচে বাকি আছে। তো ওই দুই তলা কিন্তু আমি যে যাবো কই এটা তো খুঁজে পাইতেছি না। আমি যাবো হইলো যে mall of Qatar, mall of Qatar যাবো, এটা কোথায়? এটা মনে হয় এই সাইডে নিচে যাইতে হইব। তাহলে আজকেও আবার মনে হয় আউলে গেছি রাস্তাঘাট। প্রথমবার যখন আসছি তখনও রাস্তা আউলে গেছি, দ্বিতীয়বার আউলে গেছি, তিন নাম্বার আজকেও আউলে গেছি। মানে এই মূল স্টেশনে আসলে এখানে আর কোনো রাস্তার তাল ঠিক থাকে না, কোনটা কোন দিকে যাইতেছে খুঁজে বের করতে হবে, কিছু করার নাই কারণ বিশাল station. Education city mall of Qatar, হ্যাঁ পাইছি আমি। এই যে সবাই লাইনে দাঁড়ায় আছে, এই লাইনে যাইতে হবে এখন। এই সাইডে আবার ফ্যামিলি, এখানে মানে ফ্যামিলি বলতে এখানে মহিলারা যাইবো, তাই স্ট্যান্ডার্ড সাইডে আমার যাইতে হবে, ভুল ভাল করা যাইব না। সরি দুঃখিত, আমি ভাবছিলাম যে এবার আমি সামনের দিকে যাব, কিন্তু এবার আমি পিছনের দিকেই যাইতেছি।
Passengers are reminded not to leave their belongings.
কপাল আমার দুইবারই খারাপ পড়লো। ভিতরে এইভাবে একটা display দেওয়া থাকে, তো এখানে ইংরেজিতে উঠে আরবিতে উঠে, যেটা বুঝেন আপনি আর কি।
Are reminded not to leave their belongings.
স্টেশনের নামটা এখানে দেওয়া থাকে, মানে মেট্রো কোন জায়গায় এখন আছে, এর পরের স্টেশন কোনটা। এখানে এখন মূলত বাঙালি কম আর কি, মানে যারা এই যে এখন আসতেছে যাইতেছে এর বেশিরভাগ অন্য দেশের লোকজন। বাংলাদেশের মানুষের আসলে কোনো কাজ নাই যে এখানে ঘুরে ঘুরে, প্রয়োজন হলে আসে। আর বেশিরভাগ বাঙালি তো বিদেশে আসলে বদলা দেয়, যার কারণে সচরাচর তাদেরকে এখানে দেখা যায় না, কোথাও কাজ থাকলে যায়, অথবা শুক্রবার যদি একটু বের হয় ঘুরতে তাইলে বের হয়। তো এই জন্য খুব কম দেখা যায়। কথাটা অনেকের মাইন্ডে লাগতে পারে, কামলা দেয় বদলা দেয়। আমি নিজেও কামলা দেই বদলা দেই, এটা করে লাভ নাই। বিদেশ ওইটাই সিস্টেম, বিদেশ এই যা, যা চলে ওইটাই সত্যি কথা। খালি খালি বোম বাং করে তো লাভ নাই। এখান থেকে যদি আমি না বের হই, ঘুরে গিয়ে আবার মেট্রো রেলে আবার আরেক জায়গায় যাই, তাইলে কোনো সমস্যা নাই, ওই দুই টাকাই। কিন্তু এই যে পাঞ্চ করা শেষ মানে আমার দুই টাকার মেয়াদ শেষ, আর দুই টাকা আছে মানে দুই রিয়েল। তো আর দুই রিয়েল দিয়ে আমি শুধু বাসায় যাইতে পারবো। এখন ঘটনা হইলো, এই দেখেন এইখান থেকে আবার রাস্তাও পার হওয়া যায়, যে এই এরিয়া বাদে এইটা হইলো আপনার এই যে মেইন রোডের নিচে দিয়ে এখন যাইতেছে। এখন ওই মাথায় গেলে হইলো রাস্তার ওই পারে, আমি আছি হলো রাস্তার এই পারে। তো একটা স্টেশনের থেকে রাস্তার এপার ওপার আপনি সহজে যাইতে পারবেন। আর এই থেকে যে ওই পর্যন্ত দূরত্ব, এই থেকে ওই পর্যন্ত দূরত্বটা এখন আমি মানে চাইলে এই যে এসকেলেটর দিয়ে যাইতে পারবো, এটা না যাইতে মন চাইলে এটার উপরে দাঁড়াবো, সে আমার নিয়ে যাবে। এটা দেখে বিষয়টা হলো এখানে পাড়া দিলে এখন যদি আমি দাঁড়াই থাকি, মানে এইখানে আমি যদি সারাদিন দাঁড়াই থাকি, ওই যে আস্তে আস্তে যাইতেছে ওইভাবে যাইতে থাকবে। অবশ্য এইভাবে দাঁড়াই থাকা ভালো লাগে না, এই জন্য আমি সবসময় হাইটে হাইটে যাই। সবগুলোতেই এই অনেক দূর রাস্তা, আমি যদি দাঁড়াই থাকি স্লোলি যাই, তো হাইটে হাইটে যাই, ও যায় আমিও যাই, একসাথে অনেক দূর চলে যাওয়া যায়।
সো আমার জার্নি এই পর্যন্ত মোটামুটি শেষ। এখন আমি এখান থেকে এই পরের ধাপ উপরে উঠলেই আর কি আমার মেইন যে পয়েন্ট সে জায়গায় চলে আসছি। বা তো অনেক উঁচু। এই যে আমরা আবার রাস্তার উপরে চলে আসছি, অনেকটা নিচে এটা, এই যে রাস্তা। তো দরজা পুশ পাশ দরজা, ও আচ্ছা এটা দরজা, এটা তো বাবারে, ঘুর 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 ঘুর, এটা অটোমেটিক্যালি ঘুরতেছে, এটা ঘুরে আমারে বের করে দিল। ওয়াও, সুন্দর একটা জায়গা। এখন যে জায়গা আসছি, এখন যে জায়গা আসছি এটা হইলো কি নাম জায়গার, এডুকেশন সিটি অফ কাতার, মানে এডুকেশন সিটি অফ কাতার নাই, সরি অফ কাতার নাই, এডুকেশন সিটি। তো আমার জায়গায় আমি চলে আসছি। টোটাল একটা মেট্রো রেলের ভ্রমণ আপনাদেরকে দেখাইলাম। যারা দেখছেন দেখছেন, ভালো লাগছে নাকি না লাগছে জানি না। তো আপাতত এই ভিডিও এই পর্যন্তই শেষ। ধন্যবাদ সবাইকে।